শুনেছি স্বামী স্ত্রী জান্নাতি হলে তাদের একসাথে রাখা হবে, কিন্তু কারো যদি দুইজন স্বামী থাকে, তার তারা দুইজনই জান্নাতি হয়, তাহলে সেই স্ত্রী কাকে পাবে? হতে পারে কোনো মহিলার এক স্বামীর সাথে বিয়ে হয়েছে, তিনি মারা গেছেন, তিনি আরেক জায়গায় বিয়ে হয়েছে, তার একজন স্বামী হয়েছে, দুইজন কেন, তিনজনও হতে পারে, চারজনও হতে পারে, এভাবে। এখন প্রশ্ন হলো, স্বামী স্ত্রী জান্নাতে একসাথে থাকবে, এই মহিলা কার ভাগে পড়বে? দেখুন, প্রথম কথা হলো এটা গায়েবের জগতের বিষয়, অদৃশ্যের জগতের বিষয়। কেয়ামত কেয়ামতের সময় আল্লাহ তাআলা বিচার করে জান্নাত জাহান্নামে দিবেন। এই জগৎটা দৃশ্যমান জগৎ না, আলামুস শাহাদা না, এটা অদৃশ্যের জগৎ। সবসময় মনে রাখতে হবে, অদৃশ্যের জগতের কোনো কিছুই দৃশ্যমান জগতের সাথে তুলনাযোগ্য না। অর্থাৎ দৃশ্যমান জগতের কোনো কিছু দেখে এইটাকে অদৃশ্য জগতের সাথে মিলাইলেন যে এটা এরকম হবে সেরকম মনে করার কোনো কারণ নাই। আমরা দুইটার মধ্যে পার্থক্য না করার কারণে অনেক সময় ভুল বুঝি। গতকালকে রাজারে পরশু একজনের প্রশ্ন দিয়েছেন যে এক বাবা তার ছেলে মেয়েদেরকে বলতেছেন যে আমি আমার জমি জমা এগুলো ভাগযোগ করে দিয়ে যাব না, যদিও মৃত্যুর আগে এমনি ভাগযোগ করার নিয়মও নাই, ভাগযোগ মূলত মৃত্যুর পরেই হবে, তসরুপ হওয়ার ভয় থাকতে বাবা আগে থেকে উদ্যোগ নিতে পারেন। তো উনি লিখে যাচ্ছেন যে আমি আমি তোমাদের কোনো সম্পদের ভাগযোগ করে দিয়ে যাব না, কারণ আমি কবরে শুয়ে শুয়ে তোদের মারামারি দেখতে আমি পছন্দ করব, আমি দেখতে চাই তোরা কীরকম কামড়া কামড়ে ধরতে পারস। তা আমি প্রশ্ন পড়ে তারপর বললাম, এই যে মুরব্বী এই কথাটা বলছেন, উনি মনে করছেন কবর এটা বোধহয় কোনো পিকনিক স্পট, কবরের জগৎটাকে উনি হয়তো কোনো আপনার রিফ্রেশমেন্ট সেন্টার রিফ্রেশমেন্ট সেন্টার অথবা আপনার কোনো পিকনিক স্পট অথবা এ জাতীয় কোনো রিসোর্ট টিসোর্ট মনে করছেন উনি। এই জন্য উনি ওখানে বসে বসে ফুর্তি দেখবেন। উনি নিজে গুরুজের পিছনে যে দৌড়ের উপরে থাকবেন কি না সে আশঙ্কা যে জোরালোভাবে আছে এই সম্পর্কে ধারণা না থাকার কারণে এরকম অজ্ঞতাসুলভ মন্তব্য তিনি করেছেন। তো অদৃশ্যের জগৎকে আমরা আমাদের সাধারণ জগতের সাথে মিলিয়ে অবশ্য ভুল করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে, আমাদের হায়াত, আমাদের বডি, এসব কিছুকে, বিশেষ করে জাহান্নামীদের এক একটা দাঁত হবে উহুদ পাহাড় সম পরিমাণ, এক একটা দাঁত হবে, তাহলে দেহ কত বড় হবে এবং কিভাবে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এবং কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে দুনিয়াতে যে মানুষের চামড়া থাকবে এটাকে পরিবর্তন করে দিবেন আল্লাহ তাআলা, এই চামড়া থাকবে না এবং সব কিছু পার্থক্য ভিন্ন রকম থাকবে। আমরা দুনিয়াতে ফল ফসল ভোগ করি, জান্নাতে সেগুলো থাকবে কিন্তু এই ফরম্যাটে থাকবে না, সেগুলোর স্বাদ, সেগুলোর ধরন সম্পূর্ণ ভিন্ন হবে, যেগুলো আমরা কোনোদিন দেখিও নাই, কল্পনাও করি নাই। অতএব অদৃশ্যের জগতের বিষয়াবলীকে আমাদের এই দৃশ্যমান জগতের সাথে মিলালে ঠিক হবে না। একজন ব্যক্তি তিনি নারী, তার বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে বা বিচ্ছেদ হয়েছে, আবার আরেক স্বামীর সাথে বিয়ে হয়েছে বা মারা গেছে, মারা যাওয়ার পর একাধিক স্বামী তার হয়েছে, আরেক স্বামীর সাথে বিয়ে হয়েছে, এখন মৃত্যুর পর তিনি কার সাথে থাকবেন? আল্লাহ তাআলা ভালো জানেন কীভাবে আল্লাহ তাআলা এটা মেনটেন করবেন। আমরা ধারণা করতে পারি, যেমন একটা ধারণা এমন করতে পারি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বশেষ স্বামী যার সাথে থাকা অবস্থায় তার মৃত্যু হয়েছে তার সাথে আল্লাহ তাআলা তাকে রাখবেন। এখন প্রশ্ন হলো, মহিলা বলবে আমি তো আমার আগের স্বামীটাকে অনেক ভালোবাসতাম, সে মারা গেছে, আমি তার সাথে থাকতে চাই, তাহলে আল্লাহ আমাকে এর সাথে রাখলে আমার তো ভালো লাগবে না, আমি কি করব? উত্তর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনার অন্তর থেকে, আপনার প্রোফাইল থেকে আগের স্বামীর ডিলিট করে দিবেন। হয়তো আপনার ওইরকম কোনো মানুষের ধারণা আপনার প্রোফাইলে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে জান্নাতে মানুষকে প্রবেশ করাবেন, যে আল্লাহ বলেছেন ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল, মানুষের অন্তরে যে হিংসা বিদ্বেষ সেগুলো ধুয়ে পরিষ্কার করে একদম ক্লিন করে ডিলিট করে তারপর জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। তো আপনার প্রোফাইল হয়তো ক্লিন করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিবেন। কিভাবে হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, তবে আল্লাহ তাআলা সমন্বয় করতে পারেন, কীভাবে সেটা আল্লাহ তাআলা জানেন। আমরা ধারণা করতে পারি শুধুমাত্র, বলতে পারি না। এই জন্য সবচাইতে সবচাইতে নিরাপদ হলো এই সমস্ত ক্ষেত্রে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন যে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার এই সম্পর্কটাকে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন সমন্বয় করবেন অথবা আমাদের চাওয়াকে পূরণ করবেন। তবে এটা ঠিক যে আল্লাহ তাআলা আমাদেরকে সন্তুষ্ট করবেন, আমাদেরকে জান্নাতীদেরকে আল্লাহ অসন্তুষ্ট করবেন না। স্বামীর স্বামীরা এক তালাক, দুই তালাক, তিন তালাক বলার মাধ্যমে বিচ্ছেদ ঘটায়, কিন্তু স্বামীর অনিচ্ছায় স্ত্রীও স্ত্রীর অনিচ্ছায় কোনো কারণবশত যদি মেয়ের মা মেয়ের মুখ দিয়ে জোর করে তিন তালাক পর্যন্ত বলায়, তাহলে সেই তালাক কি কার্যকর হবে? মোট কথা মেয়ে কি তালাক দিতে পারবে? আমরা সবসময় বলি তালাক সম্পর্কিত প্রশ্নগুলো আপনারা একান্তে আলিমদের সান্নিধ্যে গিয়ে, ফতোয়া বিভাগে গিয়ে, কোনো মাদ্রাসা দারুল ইফতায় গিয়ে আপনারা লিখিতভাবে পেশ করবেন, কারণ তালাক সংক্রান্ত বিষয়গুলো অনেক জটিল হয়ে থাকে। এখানে একটা কথার একটু এদিক সেদিক হয়ে গেলে সিদ্ধান্ত ভিন্ন রকম হয়ে যায়। এজন্য সঠিক সিদ্ধান্তে আসার জন্য সেটা খুব জরুরি। আমরা মৌলিক কথা শুধু বলে রাখছি, মেয়েরা সরাসরি তালাক দিতে পারে না। মেয়েরা তালাক অর্পিত তালাকের পাওয়ার তাদেরকে দেওয়া থাকলে তারা নিজের প্রতি নিজের তালাক গ্রহণ করতে পারে। একজন মেয়ে যদি বলে তার স্বামীকে তোমাকে আমি ডিভোর্স দিলাম, তোমাকে আমি তালাক দিলাম, এভাবে সারা জিন্দিগি বললেও তালাক হয় না। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তিরিশ তালাকও যদি বলে স্বামীকে, তো এইভাবে ডাইরেক্ট বললে তালাক হয় না। যদি মেয়ে বলে আমি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করলাম, তাহলে তালাক হতে পারে যদি অর্পিত তালাকের ক্ষমতা দেওয়া থাকে। স্বামী যদি ওই যে কাবিননামা সতেরো আঠারো নম্বর কলামে লেখা আছে অমুক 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 কাজ করলে এটা এটা না দিলে তখন স্ত্রী নিজের প্রতি তালাক গ্রহণ করতে পারবেন, স্বামী সিগনেচার করে দেয়, তার মানে তাকে অর্পিত তালাকের পাওয়ার দেওয়া হয়। দেওয়া হলে তখন তিনি তালাক গ্রহণ করতে পারেন। তালাক গ্রহণ এক জিনিস আর তালাক দেওয়া, কারণ তালাকের পাত্র স্ত্রী, তালাকের পাত্র স্বামী না, স্বামীকে তালাক দেওয়া যায় না। তিনি বলতে পারেন আমি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করলাম, এটাকে তালাক গ্রহণ করা বলে, অর্পিত তালাক বলে। সেটাও ওই শর্ত যদি পাওয়া যায় তার আলোকে করতে পারেন, ওটা চাইলেই করতে পারেন তা না। দেখেন কেন আল্লাহ তাআলা তালাকের এই বিষয়টাকে মেয়েদের হাতে ন্যস্ত করেন নাই, করেছেন মেয়েদের হাতে। মেয়েরা একেবারে আপনার জুলুমের শিকার হবে সারা জীবন, কোনোভাবেই তারা নিষ্কৃতির কোনো পথ পাবে না, সেরকম না তো। রাস্তা আল্লাহ তাআলা রেখেছেন, কিন্তু সরাসরি তালাকের দায়িত্বটা পুরুষের হাতে আল্লাহ তাআলা দিয়েছেন। যদি মেয়েদের হাতে তালাকের জিনিসটা আল্লাহ তাআলা পুরুষদের মতো ওইভাবে দিয়ে রাখতেন যে র্যান্ডমলি ছেলেরা যেরকম তালাক দেয় মেয়েরা এরকম তালাক দিতে পারতো, তাহলে আর পাত পাইতে ভাত কোনো পুরুষ মহিলা কারোরই আর খাওয়া লাগতো না, সকাল বিকাল তালাক হতো। আমাদের দেশে বর্তমানে যত তালাক হয়, প্রতি বছর তালাক নিয়ে যে জরিপ হয়ে থাকে, এই জরিপগুলোর রিপোর্ট দেখেন, খেয়াল করেন, প্রায় প্রত্যেক বছরই দেখবেন সবচেয়ে বেশি সংখ্যক তালাক হয়ে থাকে মেয়েদের উদ্যোগে। সরাসরি তালাকের ক্ষমতা নাই, তারপরে এই অবস্থা। যদি সরাসরি তালাকের ক্ষমতা থাকতো তাহলে সংসারে শতকরা কয়টা টিকতো সেটা একমাত্র আল্লাহ বলা যায়। এই জন্য আল্লাহর সাথে পাল্লা দিয়া গোল্লা যায় না, বেশি বোঝার চেষ্টা করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন কোনটা কার কাছে দিতে হবে, তিনি সৃষ্টিকর্তা। এই জন্য তালাকের বিষয়টা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের হাতে এটা ন্যস্ত করেছেন। এখন কথা হলো একজন মেয়ে তার হাতে তালাক দেওয়ার পাওয়ার নাই, তাদের তার মানে কি তুমি তিনি স্বামীর টর্চার সারা জীবন সয়ে যাবেন? উত্তর হলো না। তিনি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করার জন্য স্বামীর কাছ থেকে অর্পিত তালাকের পাওয়ার নিতে পারেন, এটা যেমন একটা অপশন আছে। আবার স্বামীর স্বামীর সাথে খোলা চুক্তি করতে পারেন। খোলা কি জিনিস? মোহর পরিশোধ করে দিয়ে, মোহর ব্যাক দিয়ে, রিটার্ন দিয়ে স্বামীকে বলবো তুমি আমাকে তালাক দিয়ে দাও, বিনিময়ে তোমার মোহর তুমি ফেরত দাও। এটা তিনি করতে পারেন। এটাতেও যদি স্বামী রাজি না হয় সেক্ষেত্রে তিনি আদালতের দ্বারস্থ হতে পারেন এবং আদালতের দ্বারস্থ হয়ে আদালতের মাধ্যমে বিবাহ ভাঙার আর্জি পেশ করতে পারেন। আদালত যদি উভয় পক্ষের কথা শুনে এই মেয়ে নির্যাতিত সেটা প্রমাণ হয় এবং তার ভিত্তিতে আদালত যদি ভেঙে দেয়, শরীয়ত সেটাকেও অ্যালাউ করে, তাহলে কোনো মেয়ে তিনি সরাসরি তালাকের ক্ষমতা রাখছেন না, মানে এই না যে তাকে ইসলাম সারা জীবন জুলুমই সহ্য করে যেতে বলে, বিকল্প কোনো পথ খোলা নাই, ব্যাপারটা সেরকম না। সবচেয়ে বড় কথা হলো স্বামী স্ত্রীর মধ্যকার যে বোঝাপড়াগুলো, এই বোঝাপড়াগুলো একটা সময় দেখা যায় যে একটু ঝামেলা তৈরি হলেও সবর করলে কিছুদিন পর আবার মিলেমিশে একসাথে থাকতে পারে। এই জন্য হুটহাট করে বিচ্ছেদ বা তালাকের চিন্তা করতে ইসলাম নিষেধ করে, সেটা ছেলেদের জন্য মেয়েদের জন্য একই নির্দেশনা।